আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ অনেকদিন পর চলে আসলাম আপনাদের জন্য একটি ফাস্টফুড আইটেমের রেসিপি নিয়ে। আজ করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্টের মতো স্বাদে অসম্ভব মজাদার পিৎজা রেসিপি। আজকে আমি যে রেসিপি দেখাবো তাতে আপনাদের ওভেনের কোনো প্রয়োজনই পড়বে না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি মিক্সিং বলে মেজারমেন্ট কাপের ছয় কাপ ময়দা নিয়েছি। আমি ছয় কাপ নিচ্ছি কারণ আমি আজকে তিনটি পিৎজা বানাবো। আপনারা যদি এর থেকে বেশি বানিয়ে থাকেন তাহলে ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বাড়িয়ে নেবেন, আর যদি কম বানিয়ে থাকেন তাহলে একটু কমিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিব চা চামচের চার চামচ পরিমাণ ইস্ট, এক চামচ পরিমাণ লবণ, পরে দিব ছ চামচ পরিমাণ চিনি, তিন চামচ গুঁড়া দুধ দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে আলতো আলতো করে মিশাবো আর পানি দিব। এভাবেই ময়দার খামিরটি নরম করে তৈরি করে নিব। খামিরটি তৈরি হয়ে এলে সামান্য তেল দিয়ে স্ট্রেচ র্যাপ দিয়ে ঢেকে দিব। প্রায় এক ঘন্টার মতো এটাকে ঢেকে রেখে দিতে হবে। এখন বাকি উপকরণগুলো রেডি করে নিব। আমি আগেই এক কেজি পরিমাণ চিকেন হাড় ছাড়িয়ে স্লাইস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন দিব দু চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ কালো মরিচ গুঁড়া আর দিব স্বাদমতো লবণ, লাল মরিচ গুঁড়া দু চা চামচ, সয়া সস দিব এক টেবিল চামচ, টমেটো কেচাপ দিয়ে ভালো করে মেশাবো। এর সাথে দিয়ে দেব এক টুকরা লেবুর রস, দিয়ে আবারও হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আমি এর সাথে সামান্য টেস্টিং সল্টও ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিকেনগুলোকে ম্যারিনেট করে এখন আধা ঘন্টার জন্য রেখে দিব। দেখতেই পারছেন খামিরটি কত সুন্দর করে ফুলে উঠেছে। আবারও কিছুক্ষণ ময়ান করে তিন ভাগে ভাগ করে নিব। এর মাঝে আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে হালকা তেলে ভেজে রেখে দিয়েছি। এখানে আমি পিৎজার ডোগুলোকে হালকা বেলে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি পিৎজার ডোটাকে দশ ইঞ্চি পরিমাণের করে নিয়েছি। ডোটা ডেকোরেট করার আগে আমি এখানে বাটার অ্যাপ্লাই করে নিব।
দিয়ে দিচ্ছি টমেটো সস। আমার বাসায় যেহেতু চিজ অনেক পছন্দ করে, তাই আমি এখানে চিজের পরিমাণটা বেশি দিচ্ছি। এখানে আমি উপরে স্লাইস করে বাটার দিয়ে দিচ্ছি, এতে করে পিৎজাতে বাটারের স্মেল খুব সুন্দর আসে। এখন আমি পিৎজাগুলোকে স্লাইস করা ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন, বাটার, টমেটো কেচাপ আর অরিগানো দিয়ে ডেকোরেশন করে নিব। এখন আমি উপর দিয়ে চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি প্রেফার করে থাকেন তাহলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি একটু টমেটো কেচাপের সাথে চিলি ফ্লেক্স অ্যাড করে পিৎজার সাইডগুলোতে অ্যাপ্লাই করে নিব। ডেকোরেশনের পর পিৎজাকে পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দিব, যাতে করে সবকিছু সেট হয়ে যায়। আমি চুলায় আগে একটি তাওয়া গরম হতে রেখেছিলাম। তাওয়াটা হালকা গরম হয়ে এলে পিৎজা দিয়ে দিব। চুলার আঁচ অবশ্যই লো রাখতে হবে। চুলায় পিৎজাটি দশ মিনিটের মতো রাখতে হবে। যখন খুব সুন্দর একটি স্মেল বের হবে তখন ঢাকনা তুলে একটি কাঠি দিয়ে চেক করে দেখবেন। আর পিৎজার তলানিটা একটু উঠিয়ে দেখে নেবেন। যখন দেখবেন হালকা লাল হয়ে গিয়েছে তখন উঠিয়ে পরিবেশন করতে পারবেন। রেডি হয়ে গিয়েছে পিৎজা। এখন এগুলোকে স্লাইস করে কেটে নিব। আপনারা সেম একই ওয়েতে গরু মাংস দিয়েও পিৎজা রেডি করতে পারবেন। এখন কোরবানির মাংস সবার ঘরে কম বেশি আছে, তাই আমার রেসিপি ফলো করে আপনারাও যদি এটি বানিয়ে ফ্যামিলির সাথে ট্রাই করেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।